তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো অনেকদিন পর আবারও চলে এলাম আজকে টোটাল 5 জায়গাকার আপডেট নিয়ে। তো কী কী জায়গাকার আপডেট এনেছি সব কিছু দেখতে পাবে, সব কিছু জানতে পারবে। আর যে জায়গাগুলো আমি জানি রাস্তা সেগুলো বলে দেবো কোথা দিয়ে যাবে, আর যেগুলো জানি না গুগল ম্যাপ লোকেশান তো আছেই সব কটা, তো ওখান থেকে ক্লিক করে তোমরা দেখতে পারবে। তো টোটাল আজকে 5 জায়গাকার আপডেট নিয়ে চলে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে notification bell icon all side করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো বেশি কথা না বলে আজকের ভিডিও স্টার্ট করব। তো ভিডিওর মধ্যে আরেকটি বার্তা বলে দিই, তো যে কটা সেটের নাম বলবো সেই সব সেটের মধ্যে থেকে দু একটা সেট এদিক ওদিক হয়ে যেতে পারে, ঠিক আছে? তোমরা জানো অনেক জায়গাতে অনেক সেট যায় না, দু একটা চেঞ্জও হতে পারে, ঠিক আছে? বা কিছু কিছু জায়গা আছে কিছু আপডেট পাওয়া যাচ্ছে, আরও কিছু সেট বাড়বে সেখানে, সেই রকম আপডেটও আছে, ঠিক আছে, দু একটা। তো সব আপডেটগুলো পাওয়া যায়নি, টোটাল দেখা যাচ্ছে 7টা সেট আছে, সেখানে 5টা আপডেট পাওয়া যাচ্ছে। তো সেই ক্ষেত্রে দুটো সেট বাড়তে পারে। তো আমি বলে দেবো কোন কোন জায়গায় সেট বাড়তে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথম যে জায়গার আপডেটটা বলছি, তো হচ্ছে সেই জায়গাটা হচ্ছে পোড়াবাজার হেতমপুর, ঠিক আছে? পোড়াবাজার হেতমপুর শ্মশানকালী পুজো, তো চৈত্র মাসের 20 তারিখ কমপ্লিশন, ঠিক আছে? পোড়াবাজার হেতমপুর শ্মশানকালী পুজো চৈত্র মাসের 20 তারিখ কমপ্লিশন। তো 19 তারিখের মধ্যে সব কটা সেট ঢুকে যাচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক এখানে কী কী সেট থাকছে। তো এইখানে টোটাল 5টা সেট আছে, 5টায় 30। তো এইখানে আছে লালি সাউন্ড, ঠিক আছে? রসুলপুর থেকে লালি সাউন্ডের 30 আছে। তারপর হচ্ছে শ্যামেশ্বরী সাউন্ড, মাকালপুর আইমা শ্যামেশ্বরী সাউন্ডের 30 আছে। তারপরে থাকছে সুরবানী মাইক, কালনা শাসপুরের সুরবানী মাইকের 30 থাকছে। আরও থাকছে রসুলপুর থেকে বনমা সাউন্ড, বনমা সাউন্ডের 30 থাকছে। তো আর একটা 30 হচ্ছে এখানে লাস্ট কিশোর মাইক, ঠিক আছে? কিশোর মাইকের 30 থাকছে। তো টোটাল 5টা 30 এখানে থাকছে পোড়াবাজার হেতমপুরে শ্মশানকালী পুজোতে চৈত্র মাসের 20 তারিখ কমপ্লিশন। তো গুগল ম্যাপ লোকেশান লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ক্লিক করে দেখতে পারবে হেতমপুরটা কোথায় পড়ছে, তোমাদের কি কতটা কি দূরত্ব পড়বে, সেইভাবে তোমরা যেতে পারবে। তো চলো নেক্সট আপডেটে যাওয়া যাক। তো এটাও একটা পোড়াবাজারের কানাইপুরের আপডেট, ঠিক আছে? পাশাপাশি পোড়াবাজার কানাইপুর। তো এরপরেই হবে, ওটা 20 তারিখ ছিল, এটা 22 তারিখ। তো এটা আগেরটা হেতমপুরটা চৈত্র মাসের 20 তারিখ ছিল, আর পোড়াবাজার কানাইপুর হচ্ছে চৈত্র মাসের 22 তারিখ। তো এইখানে টোটাল 4টে 30 আছে। তো সবকটা 30-এর নামগুলো বলছি। তো ফার্স্ট অফ অল থাকছে এখানে শ্যামেশ্বরী সাউন্ড, এখানেও আছে 20 তারিখ ওখানে, 22 তারিখ এখানে। তো শ্যামেশ্বরী সুপার সাউন্ডের 30 আছে, তোমরা জানো অনেকেই, মাকালপুর আইমার সেট শ্যামেশ্বরী সুপার সাউন্ড। তো তারপরে থাকছে শিবা সাউন্ড, ঠিক আছে? শিবা সাউন্ডের নতুন 30 হয়েছে, শিবা সাউন্ডের নতুন 30 থাকছে।
তারপরে থাকছে রিয়েল কিং সাউন্ড, ঠিক আছে, রিয়েল কিং সাউন্ডের নতুন 30 হয়েছে, রিয়েল কিং সাউন্ডের 30 থাকছে। আর একটা 30 থাকছে স্টার সাউন্ড, স্টার সাউন্ড হচ্ছে গুপ্তিপাড়া, ঠিক আছে, গুপ্তিপাড়া স্টার সাউন্ডের 30, ঠিক আছে। টোটাল 4টে সেট। তো আরেকবার বলে দিচ্ছি, Shyameshwari super sound, real king sound, star sound Guptipara, আর একটা সেট হচ্ছে শিবা সাউন্ড। তো এই কটা সেট হচ্ছে পোড়াবাজার কানাইপুরের, ঠিক আছে। 22 তারিখ কম্পিটিশান চৈত্র মাসের, তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে। তো কানাইপুরের আপডেটটা এখানে শেষ হলো, চলো যাওয়া যাক নেক্সট আপডেটে। তো পরের আপডেটটা হচ্ছে ইসলামপুর কালী পুজোকে নিয়ে, ঠিক আছে। তো ইসলামপুরে একটু সমস্যা আছে, গুগল ম্যাপে যখন সার্চ করছি ইসলামপুর অনেক কটা দেখাচ্ছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো কোন ইসলামপুর, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সেক্ষেত্রে গুগল ম্যাপ লোকেশন লিঙ্কটা দেওয়ার সুবিধা হবে, ঠিক আছে। তো এখানে টোটাল 10টা সেটের আপডেট দেওয়ার কথা ছিল, তো সেক্ষেত্রে এখানে 8টা সেটের আপডেট পাওয়া যাচ্ছে, আরও দুটো সেট বাড়বে। তো আমি আগেই বলে দিয়েছিলাম কিছু জায়গায় এরকম সেটের আপডেট পাওয়া গেছে, কিছু সেট বাড়বে। তো ইসলামপুরের ক্ষেত্রে সেক্ষেত্রে এরকম হয়েছে। তো এই শ্মশানকালী পুজোটা হচ্ছে 19 তারিখ, ঠিক আছে, চৈত্র মাসের 19 তারিখ শ্মশানকালী পুজো উপলক্ষে তো এইসব সেটগুলো আসছে। তো চলো দেখে নেওয়া যাক কী কী সেট থাকছে ইসলামপুরে। তো এইখানে থাকছে সাউন্ড সেন্টার মোজাম, খানপুরে সাউন্ড সেন্টার মোজামের 30 থাকছে। তারপর থাকছে ত্রিদেব সাউন্ড, ত্রিদেব সাউন্ড হচ্ছে সারাংপুরের নতুন 30 মাল হলো, তো আশা করা যাচ্ছে নতুনটাই থাকবে, ত্রিদেব সাউন্ডের 30 থাকবে। তারপরে থাকছে শিবা সাউন্ড, ঠিক আছে, শিবা সাউন্ডের 30 মাল থাকছে। আরও থাকছে এখানে সুপার সাউন্ড, ঠিক আছে, সুপার সাউন্ডেরও 30 মাল থাকছে, নতুন 30 হচ্ছে, সব 30 মাল থাকছে। আর থাকছে সাউন্ড স্টার, ঠিক আছে, সাউন্ড স্টারের 30 মাল থাকছে। তো আরও এখানে থাকছে রাহুল সাউন্ড, ঠিক আছে, রাহুল সাউন্ডের 30 থাকছে। আর একটা 30 হচ্ছে দাদাভাই সাউন্ডের 30। তো টোটাল এখানে এই কটা সেটের আপডেট পাওয়া যাচ্ছে, আরও দুটো সেট এখানে বাড়বে, ঠিক আছে। তো এটা গেল ইসলামপুরের আপডেটটা এখানে শেষ হলো। তো চলো যাওয়া যাক নেক্সট আপডেটে যাচ্ছি। তো এর পরের আপডেটটা হচ্ছে নবগ্রাম দোল উৎসব। তো দোল পড়েছে ফাল্গুন মাসের 29 তারিখ আর 30 তারিখ হোলি। তো 29 তারিখও সেট ঢুকবে, 30 তারিখও কিছু সেট ঢুকবে, দুদিনই সেট ঢুকবে। আর কম্পিটিশান হবে চৈত্র মাসের 1 তারিখ। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে যাবে নবগ্রাম দোল উৎসব। তো গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে নবগ্রামে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পারবে, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক এখানে কী কী সেট থাকে। তো এইখানে থাকছে সাউন্ড সেন্টার মোজাম খানপুর থেকে, তোমরা সবাই জানো সাউন্ড সেন্টার মোজামের 30 থাকছে। তারপরে থাকছে ধর্মরাজ সাউন্ড নাম্বার 1 কিং, নামটা একটু চেঞ্জ করেছে, ধর্মরাজ সাউন্ড আগে ছিল, এখন নাম্বার 1 কিংটা যোগ হয়ে গেছে। তো এটা হচ্ছে সিমলা, কালসি সিমলা, ধর্মরাজ সাউন্ড নাম্বার 1 কিং, 30 মালটা থাকছে, নতুন 30। তারপর থাকছে স্টার সাউন্ড, স্টার সাউন্ডের 30 থাকছে। স্টার সাউন্ড হচ্ছে কংসারিপুর, ঠিক আছে, কংসারিপুরে স্টার সাউন্ডের 30 থাকছে। তো আরও থাকছে মেমারি পারিজাতনগর থেকে ভাই ভাই সাউন্ড, ঠিক আছে, ভাই ভাই সাউন্ডেরও 30 থাকছে।
তো আর একটা সেট হচ্ছে 5 নম্বর, এখানে মাতারা মাইক সামন্তীর মাতারা মাইকের 30 থাকছে। তো দুটো 30 আছে, একটা নতুন একটা পুরনো, কোনটা দেবে জানি না, তো 30 যে কোনো একটা থাকছে। তো আরও এখানে কিছু সেট বাড়বে, 16-র মাল আছে দু চারটে, তখনও নাম জানা যায়নি, তো সেক্ষেত্রে আমি বললাম না, কিন্তু সেট এখানে বাড়বে। তোমরা যারা যারা দেখতে চাও কম্পিটিশান চলে আসবে চৈত্র মাসের 1 তারিখ নবগ্রাম দোল উৎসবে। তো নবগ্রামের দোল উৎসবের আপডেট এখানেই শেষ হলো। তো পরের আপডেটে যাচ্ছি বাঁকুড়া খরসি। তো এখানে দমদার কম্পিটিশান আছে। তো আগের বছর তোমরা যারা যারা গিয়েছিলে এবছরও চলে যাবে। তো চলো দেখে নেওয়া যাক খরসিতে এবারে কী কী সেট থাকে। তো খরসি যারা যারা যেতে চাও যারা রাস্তা চেনো চলে যেতে পারবে, আর যারা চেনো না গুগল ম্যাপ লোকেশন লিংক video description বক্সে দেওয়া আছে, ওখান থেকে তোমরা ক্লিক করলে দেখতে পারবে তোমাদের কি কতটা কি দূরত্ব পড়ছে, তো সেভাবে তোমরা যেতে পারবে। তো আমাদের এখানে অনেকটাই দূরত্ব, তোমাদের বর্ধমান জেলা দেবীপুর বাড়ি, তো এখান থেকে অনেকটা দূরত্ব, চেষ্টা করব যাওয়ার, তো দেখা যাক কী হয়। তো খরসিতে হচ্ছে ফাল্গুন মাসের 28 তারিখ কম্পিটিশান, তার মানে দোলের আগের দিন কম্পিটিশান। তো তোমরা যারা যারা যেতে চাও চলে যেতে পারবে। 28 তারিখ কম্পিটিশান, মোটামুটি 26 তারিখ সেটগুলো ঢুকে যাবে, আর 28 তারিখে কম্পিটিশান। তো চলো দেখে নেওয়া যাক এখানে কী কী সেট থাকছে। তো এখানে থাকছে আর এন আর সাউন্ড দেবীপুর, আমাদের এখান থেকে আর এন আর সাউন্ডের 30 মালটা থাকছে, নতুন 30টা। তো বাপনদার সাথে আমি যেতে পারি, যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে থাকছে সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের নতুন 30 থাকছে। তারপর থাকছে ক্ষেপিমা সাউন্ড, ক্ষেপিমা সাউন্ডেরও নতুন 30 থাকছে। তারপরে থাকছে আরও সুরবানী মাইক, কালনা শাসপুর থেকে সুরবানী মাইকের 30 থাকছে। থাকছে এল এল সাউন্ড, ঠিক আছে, এল এল সাউন্ড হচ্ছে গুড়বাড়ি, গুড়বাড়ি এল এল সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে মেমারি আমাদপুর থেকে ছোটদার মালটা নারী শক্তি সাউন্ড, ঠিক আছে, নারী শক্তি সাউন্ডেরও 30 থাকছে। তো আরও এখানে সেট থাকছে গুরুদেব সাউন্ড, গুরুদেব সাউন্ডের 30 থাকছে। তো গুরুদেব সাউন্ডটা কোথাকার আমি ঠিক জানি না, গুরুদেব সাউন্ডের 30 থাকছে। তো আর একটা 30 এখানে লাস্ট 30 থাকছে বাপি সাউন্ড চিকেনহাটি, বাপি সাউন্ডের 30 থাকছে। আর একটা 16 হচ্ছে রং সাউন্ড, ঠিক আছে, রং সাউন্ডের 16 আছে। তো টোটাল খরসিতে এই কটা সেট তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবেন। তো খরসি হচ্ছে বাঁকুড়া জেলা। তো কম্পিটিশানটা হচ্ছে আবারও বলে দিচ্ছি ফাল্গুন মাসের 28 তারিখ, তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে, খুব ভালো একটা কম্পিটিশান হয়। তো বন্ধুরা আজকের আপডেট ভিডিও সমস্ত এখানেই শেষ হলো। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।